আসসালামু আলাইকুম। আজকে থাকবে সিলেটের দরগা গেটে অবস্থিত হোটেল নূরজাহান গ্র্যান্ডের একটি রিভিউ, যেটি কিনা সিলেটের সব থেকে উঁচু ভবন এবং এখানের রুফটপ রেস্টুরেন্টের সুস্বাদু খাবারের পাশাপাশি উপভোগ করতে পারবেন সুইমিং পুলও। তার সাথে থাকবে পানসি হোটেলের একটি রিভিউ আর এর সামনে থাকা সুস্বাদু পানের রিভিউ, রাতের বেলা আমরা কি খেয়েছি তার রিভিউ এবং সকালবেলা হোটেল নূরজাহান গ্র্যান্ডের যে সুইমিং পুল আছে সেটা সহ আমরা কি কি ব্রেকফাস্ট করেছি তার একটি বিস্তারিত রিভিউ থাকবে। আর তার সাথে এই হোটেলের কস্টিং তো অবশ্যই থাকবে, তো সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে আমরা চলে এসেছি সিলেটের হোটেল নূরজাহান গ্র্যান্ডে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ওদের সুইমিং পুলে। আর আমরা গতকালকে চেক ইন করেছি এই হোটেলে। এই হোটেলের কস্টিং কত এবং আমাদের রুম কেমন সেটা আপনারা ভিডিওতে দেখে নেবেন। একটু পরে আমরা বুফে ব্রেকফাস্ট করতে যাব, আপনাদের সাথে শেয়ার করব যে ব্রেকফাস্ট এখানকার কেমন হয়। তো সবাই ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
সিলেট বাংলাদেশের অন্যতম একটি পর্যটন আকর্ষণের শহর। এই শহরে প্রতিদিন শত শত দর্শনার্থী আসে ভ্রমণ করতে। সিলেট শহরে দেশি বিদেশি পর্যটকদের থাকার জন্য অনেক কয়েকটি আন্তর্জাতিক মানের হোটেল রয়েছে, তার মধ্যে অন্যতম এই নূরজাহান হোটেলটি। হোটেলটি দাঁড়িয়ে রয়েছে সিলেট শহরের অন্যতম প্রাণকেন্দ্র দরগার সামনে। তাই প্রতিদিন শত শত মানুষ এই হোটেলটিতে আসেন। পাঁচ তারকা এই হোটেলের বিশেষত্ব হলো এর প্রত্যেকটি কামরাগুলোতে রুমের সাজসজ্জা এতটাই সুন্দর এবং কামরার মধ্যেকার সুযোগ সুবিধাগুলো অনেক সুন্দর। এই হোটেলের প্রত্যেকটি কক্ষ শীততাপ নিয়ন্ত্রিত। এখন আসি আমাদের রুমের বিষয়ে। আমাদের রুমে একটি সোফা ছিল, ছিল একটি ছোট্ট টেলিভিশন, একটা বেড ছিল মোটামুটি ছোট। আর এই রুমের এক পাশে রয়েছে একটি টেবিল চেয়ার, যেখানে কিনা রাখা ছিল কমপ্লিমেন্টারি কিছু চা কফি, পানির বোতল ছিল এবং ছিল একটি ইলেকট্রিক কেটলি, যাতে আপনি চা কফির জন্য পানি গরম করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনি সিটি ভিউ দেখতে পারবেন। এই যে এই জানালা থেকে আপনি সিটি ভিউ দেখতে পারবেন। এখানে একটা আলমারিও ছিল, ছিল আরও কিছু ডেস্কের মতো, যেখানে আমরা আমাদের ব্যাগপত্র রেখেছিলাম। আর এখানে একটা ফ্রিজ দেওয়া ছিল, যেখানে কোনো কিছুই ছিল না।
আর আমাদের ওয়াশরুমটাও বেশ সুন্দর ছিল। এখানে বেসিন, হাই কমোড এবং শাওয়ার নেওয়ার জন্য আলাদা ব্যবস্থা ছিল। তো এই হচ্ছে ওভারঅল আমাদের রুমের ওয়াশরুম, যেটা এক কথায় মোটামুটি বলা যায় ভালোই। আর আমাদের রুম হচ্ছে মোটামুটি টাইপের ছিল, খুব বেশি বড়ও না আবার খুব ছোটও না। এটার কস্টিং আমি একটু পরে বলে দিচ্ছি। তার আগে আমরা চলে এসেছি দুপুরবেলা পানসিতে খেতে, কারণ সিলেটে আসলে যদি আপনি আসেন আর পানসি এবং পাঁচ ভাই হোটেলে যদি আপনি না খান তাহলে আসলে সিলেট ভ্রমণের অর্ধেকটাই আমি বলবো বৃথা। তো পানসি হোটেলের খাবার কেমন ছিল সেটা আমি একটু পরেই বলবো, আর পাঁচ ভাই হোটেলের রিভিউ সেটাও আমি এরপরে একটা ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। তো আমরা এখানে চিংড়ি, সবজি, হাঁস, মুরগি, রোস্ট এবং শুটকি নিয়েছিলাম, কিছু ভর্তাও ছিল। এখানকার খাবার আমার কাছে বেশ ভালো লেগেছে এবং মোটামুটি রিজনেবল। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এইসব খাবারের সাথে নাকি ভাত ফ্রি, মানে ভাতের কোনো টাকা লাগবে না। আর খাবারের শেষে ডেজার্ট নিয়েছিলাম এবং পানসি হোটেলের সামনে যে পান আছে এটা খেতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমরা খুব সম্ভবত সিক্সটি টাকার যে পান ছিল সেটা খেয়েছিলাম এবং এটা নিঃসন্দেহে অসম্ভব মজার ছিল। এটা একদম পানসি রেস্টুরেন্টের সামনে, চাইলে আপনারা খেতে পারেন। তো রাতের বেলা আমরা কিছু শপিং করে আমরা চলে গিয়েছিলাম কেএফসিতে এবং সেখানে আমরা আমাদের রাতের খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা রাতে তেমন কিছু আসলে ওভাবে খেতে চাইনি। কেএফসির খাবার খেয়ে আমরা আবার আমাদের হোটেলে ফিরি এবং পরের দিন সকালবেলা আমরা চলে যাই রুফটপে, যেখানে আমরা হচ্ছে সুইমিং করার চেষ্টা করছিলাম, কিন্তু এটা ছিল ডিসেম্বরের সম্ভবত উনিশ তারিখ, তখন অনেক শীত ছিল, আমরা আর সুইমিং করিনি। কিন্তু সুইমিং পুলটা আপনাদেরকে দেখাবো যে কেমন। এদের রুফটপটা অনেক সুন্দর, আর এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখানে এসে খেতে পারবেন, সুন্দর সময় কাটাতে পারবেন এবং এখানে সুন্দর গাছগাছালিতে আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে।
তো ওই যে এই কারণে আসলে আমার এই নূরজাহান গ্র্যান্ড হোটেলটা আর কি বেছে নেয়। আমি এর আগেও এখানে থেকেছি। এখন আসি এর কস্টিং সম্পর্কে। আমরা আমরা এই হোটেলটি বুকিং করেছিলাম বুকিং ডট কম থেকে, যেখানে আমাদের চার্জ নিয়েছিল, মানে ওখানে দেখিয়েছিল তিন হাজার দুশো টাকা। কিন্তু হোটেলে ঢোকার পরে আমরা শুনি যে কোনো রুমই অ্যাভেলেবেল নেই। ওইটা একটা পিক সিজন চলছিল। তখন আমাদের কাছে বলেছিল যে এই রুমটি নাকি ভ্যাট সহকারে চার হাজার একশো টাকা আসবে। আর কোনো আর্গুমেন্টে যায়নি। তো তবে আমি সেই হিসাবে যদি মার্কিং করতে যাই তাহলে আমার কাছে মোটামুটি হোটেলটা ভালো লাগলেও আমাদের রুমটা অতটা ভালো লাগেনি, একটু সাফোকেটেড, ছোট মনে হয়েছে আমার কাছে। রাতের বেলা আমাদের তিনজনেরই একটু মনে হচ্ছিল যে ব্রেথিং প্রবলেম হচ্ছে, জানি না এটা কেন হয়েছে। তো এখন আমরা এদের ব্রেকফাস্ট কি কি থাকে সেগুলোতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এদের মোটামুটি খুব যে কম আইটেম বা খুব বেশি আইটেম এরকম না, এভারেজ কিছু ব্রেকফাস্ট ছিল যেগুলো মোটামুটি ভালোই লেগেছে আমাদের কাছে। তো আপনারা যারা সিলেটে আসতে চাচ্ছেন, অনেক জায়গা ভ্রমণ করতে চাচ্ছেন, তাদের কাছে এই হোটেল নূরজাহান গ্র্যান্ড একটা বেস্ট অপশন হতে পারে। এখানে আপনারা চাইলে থাকতে পারবেন। তো আগে থেকে চাইলে রুম বুকিং করে নিলে আপনাদের জন্যই সুবিধা, কিংবা রুম দেখে যদি আপনারা বুক করেন সেটাও আপনাদের জন্য ভালো হবে। কারণ আগে থেকে রুম ওই যে বুকিং ডট কম থেকে বুকিং করে আসার পরে আমরা খুব একটা যে খুব ভালো জিনিস পেয়েছি সেরকমও না, দামেরও অনেক একটা ভেরিয়েশন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।